রেডি করার হয়ে গেছে, এবার যাবো এনাকে নিয়ে। চলো, জমা নিয়ে নিয়েছে। ভাই ভাই ওই ওই
তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এবার যাব হসপিটালে, কিন্তু একা যাব না, এখান থেকে যাব রাজের কাছে, তারপর দুজনে মিলে একসঙ্গে হসপিটালে যাব। চলো।
চলে এসেছি তো আমি, রেডি?
হ্যাঁ,
বাবা, আজ তাহলে নিজে নিজে ব্লগ শুরু করলে তুমি তাহলে কোথায় যাবে বলেছো বন্ধুদেরকে? হুম, কোথায় যাচ্ছি বলো দেখি, তুমি এখন আবার বলো একবার।
হসপিটাল।
আমরা এখন যাচ্ছি হসপিটালে, ঠিক আছে? তো কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি তোমরা জান গেলে জানতে পারবে। তো রেডি তো তুমি? সব প্রেসক্রিপশন সব নিয়েছো ঠিকঠাক? দেখে নাও, চেক করে নাও একবার। আমার তাড়াতাড়ি হয়ে গেলো, চলে আসলাম, নাহলে তোমাকে বললাম দোকান ওখানে আসতে। তো রেডি তো? কি সাইকেল করে যাবে না টোটো নিয়ে যাবে? টোটো করে চলো যা যাক, চলো। কী হলো, ব্যাগটাই ছেঁড়া? হুম, ও এই হসপিটালে কী হবে, কী হবে তোমার? আজকে খবর আছে। চলো যা যাক, টোটো চাপি, দেখা করছি। ভাই ভাই ওই ওই চ, এ আমাদেরই তো গাড়ি, আমাদের গাড়ি দিয়ে চলে এসেছি আমরা এখন।
গাড়িটা চেনা চেনা লাগছে, তাহলে
ভাই গাড়ি চালাচ্ছে আমাদের, তো চেয়ে পড়েছি ধরে এখন। চলো যা যাক, হসপিটালে কেন যাচ্ছি হসপিটালে গেলে জানতে পারবে। বিবেক দা, একটু হাত লাগিয়ে দাও। হ্যাঁ, এইটা হলো হয়ে গেছে এখন মালভূমি এলাকা। রাস্তার কি অবস্থা হয়েছে? আর পাশে আমাদের কবরস্থান কারবালা। ক্যামেরার ফ্রেম নড়ে গেল। হ্যাঁ, দেখা যাবে কারবালা, এখান থেকে দেখা যাবে। গেঁথে দিয়েছে, এই এখানে ফাঁকা আছে। এটা হচ্ছে আমাদের কারবালা। তো আমরা হসপিটাল চলে এসেছি, প্রায় হসপিটালে চলে এসেছি। এই সামনের গেট, এক নম্বর গেট। হ্যাঁ, নামিয়ে দে ভাই এখানে।
হ্যাঁ টিকিটটা দাও,
তারক হরিজন ওয়ার্ড মাস্টার অফিসে দেখা করো। তারক হরিজন ওয়ার্ড মাস্টার অফিসে দেখা করো।
আসো। টিকিট করানো হয়ে গেছে, এবার যাবো এনাকে নিয়ে। চলো আসো, কিছু লাইন পড়ি না, আসো না তুমি। আজকে সব জমা নিয়ে নিয়েছে, হলো না তো আর? বললাম সকাল সকাল আসতে। তো এসেছিলাম হসপিটালে, ঠিক আছে, যেটার জন্য আসলাম কাজটা হলো না। এসেছিলাম ওর চোখ দেখানোর জন্য, ঠিক আছে, কিন্তু এগারোটা পর্যন্ত এখানে মানে টাইম টাইমিং, আমরা এসেছি একটার সময়, তা হলো না তো। এখন বোঝা যাবে
পরে বলবো।
ও এখন ও এখন লোক দেখে ভয় পাচ্ছে, পরে বলে মানে নার্ভাস ফিল করছে। তো এখন যাই দেখি গঙ্গার ঘাটের দিকে যাবো। গঙ্গাঘাটে যাবে?
হ্যাঁ না,
কিছু খাবে? তাহলে গঙ্গা যাই।
কি ওখানে
কী হয়েছে?
ওই তো ওখানটা বরফ জমে যায় ওইখানটায়। আমি বললাম বেরিয়ে যাই, তারপর
বরফ জমে আছে দেখো হসপিটালে। এই জিনিসটা কি বুঝতে পারছি না আমি। এই পুচু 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 নেবে নেবে নেবে।
এক্ষুনি না, আমার
আমাদের লঞ্চ ঘাট ছিল এখানে, পুরোনো লঞ্চ ঘাট, কিন্তু এখন লঞ্চ ঘাট এখানে বন্ধ হয়ে গেছে, শুনশান হয়ে গেছে জায়গাটা। এখন হয়েছে গাড়ির গ্যারেজ, বন্ধ হয়ে গেছে এখন। এখন নতুন ফেরিঘাট কোন দিকে জানো তুমি?
ওইদিকে
মুখটা খোলো না, কথা বোঝা যাচ্ছে না কি বলছো তুমি। কোন দিকে ফেরিঘাট? হ্যাঁ, নতুন ফেরিঘাট কোন দিকে?
ওইদিকে।
এই দিক দিয়ে।
আরে গঙ্গাঘাটে প্রচুর ভিড় রয়েছে, অনেক লোক গঙ্গা স্নান করে, লরি মানে বাস ভরে ভরে, ইঞ্জিন ভরে ভরে
আমরাও আসতাম ওই ওখানে যে বসার জায়গা ছিল ওইখানে বসতাম, বসে আর মা বলে যে আর ছোটোবেলা থেকে দেখি যে গঙ্গা স্নান করে খালি পেটে যায় না, তবে আমাদের মুড়ি নিয়ে আসতো আর লুচি ফুচি করে নিয়ে আসতো, খেয়ে তারপর বাড়ি যেতাম।
আছে। ও হুম হ্যাঁ আছে। ও ওরা খেয়ে দিয়ে ওরা খেয়ে দিয়ে গঙ্গা স্নান করতে যেত, তাই তো?
খেয়ে দিয়ে নয়, খেয়ে তারপর বাড়ি যেতাম গঙ্গা স্নান করে খেয়ে যা।
খেয়ে যে ও এই দেখো কমিশনারের বাড়ি এটা, এই তো সব। এখন কি হেঁটে হেঁটে মাঠের ধার যাবে না বাড়ি যাবে?
ফোনটা আমার
মাঠের ধার চলেই তো আসলাম ছোটো মাঠে।
হেঁটে হেঁটে ইয়েতে যাওয়া হয়, ঘড়ির মোড়ে ওখানে দোকানগুলো আছে।
কোথায়? আমরা হসপিটাল হয়ে গঙ্গার ধার হয়ে মাঠের ধার হয়ে হাঁটতে বাড়ি চলে যাবে নাকি তুমি আজকে?
হুম,
আমরা চলে এসেছি ঘড়ির মোড় মার্কেটে। আর বেকার টোটো ভাড়া করে আসলাম, হসপিটালে গেলাম, কাজ তো হলো না। আবার আমরা হসপিটাল থেকে গঙ্গার ঘাট, গঙ্গাঘাটে মাঠের ধার, মাঠের ধার থেকে ঘড়ির মোড় ঘুরে টোটো করে আবার বাড়ি আসছে। দেখো
জমা নেয় না, যাদের জমা নিয়েছে তাদেরকে এখন পাওয়ার দিচ্ছে।
সুস্মিতা, আমাদের মুরগি বাচ্চাগুলো দেখো বাইরে ঘুরছে।